দেড়শো কেজি, মেড ইন জার্মানি।
হ্যাঁ, হ্যাঁ, মেড ইন জার্মানির ড্রাম। এটা অনেক হেভি আপনার, এই যে এক নম্বর প্লাস্টিক, একবারে ইনটেক।
এটা কয় টাকা? এইটা
এগুলো আপনার।
ওয়ালাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ আমির।
নাম আমির, আমির ভাই না?
মোহাম্মদ আমির।
আচ্ছা ভাই, আপনার এখানে শুনছি নাকি অনেক কম দামে ড্রাম পাওয়া যায় না?
জি,
ও আচ্ছা, তাহলে এখানে ছোট থেকে বড় সব সাইজের পাওয়া যায় না?
সব সাইজ।
ও আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কোনটা আছে ভাই, কোনটা থেকে শুরু করবেন?
সর্বনিম্ন তো আপনার দুইশো টাকা থেকে শুরু।
দুইশো টাকা থেকে শুরু না?
যেগুলো মার্কেটে তিনশো টাকা বেচে আমি দুইশো টাকা থেকে।
মার্কেটে তিনশো টাকা, আপনার কাছ থেকে দুইশো টাকা নিতে পারবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ভাই একটু দেখায় না ড্রামগুলা কোনটা কয় টাকা?
আমরা সরাসরি আমরা মনে করেন সরাসরি ফ্যাক্টরি থেকে এনে বেচি,
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে এসে তারপরে বিক্রি করে।
আমাদের, হ্যাঁ আমাদের ফ্যাক্টরি।
ও আচ্ছা, নিজস্ব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে ধরেন আপনার এই যে এইটা এক সাইজ, এগুলো আপনার লইব আপনার বিশ কেজি।
এটা বিশ কেজি ওয়েট।
হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি লইব।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হয়েছে আপনাকে সাড়ে তিনশো টাকা।
মার্কেট প্রাইস সাড়ে তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা, আমি দুইশো টাকা দিই আপনার পাইকারি।
ও আপনার কাছ থেকে হইলে দুইশো টাকা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান দাম।
অরিজিনাল ইন্ডিয়ানটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানটা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আপনার মনে করেন এটা চাহিদা আর কি। আপনার আরবের জিনিস এগুলো হচ্ছে বাংলা, বুঝছেন?
ও আচ্ছা,
ওগুলো প্লাস্টিক দুই নাম্বার, এগুলো আপনি নিতে পারেন কম দামের মধ্যে, এক নাম্বার প্লাস্টিক।
এক নাম্বার। ও আচ্ছা,
এই সাইজ, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
এটা এটার আপনার ওয়েট হচ্ছে তিরিশ কেজি, ঠিক আছে?
তিরিশ কেজি,
তিরিশ কেজি। এটা মার্কেট প্রাইস চারশো টাকা, আমরা তিনশো টাকা দিই।
তিনশো টাকা নিলে নিতে পারবো তিরিশ কেজি। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপনার গিয়া এই যে মনে করেন এই পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার বেশিরভাগ ওই যে দুধ উলারে নেয়, ওরা আপনার তো নষ্ট না, এটা পেসের দাম, এটা নষ্ট হয় না, এটা সরচাচা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, দুধ আলারা। ও আচ্ছা,
এটা আমরা মার্কেট প্রাইস আটশো টাকা, আমরা পাঁচশো টাকা দিয়ে দিই।
পাঁচশো টাকা।
জি জি, এটা পঞ্চাশ লিটার।
কত লিটার? পঞ্চাশ লিটার, পাঁচশো টাকা হইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই কোনটা?
তারপর আপনার আছে আরেকটা আছে আপনার এই যে আশি কেজি, এই যে আশি কেজি দেখতেছেন, আশি কেজি।
আশি কেজি,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস এক হাজার টাকা, আমরা সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকায় বিক্রি করি।
এক হাজার টাকা, মানে সাতশো টাকা হইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর আছে আপনার মনে করেন যে একশো বিশ কেজি, একশো বিশ কেজি ড্রাম।
একশো বিশ কেজি।
হ্যাঁ, এইটা আপনার একটু ইউজ হয়েছে, মানে দুই নাম্বার বলা যায় না, ইউজ হয়েছে মানে ব্যবহার হয়েছে আর কি মিলে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আপনার এক হাজার টাকা, আমরা আটশো টাকা দিই।
আটশো টাকা। ও আচ্ছা,
জি, আবার এগুলোর মধ্যে আরেকটা আছে আপনার এই যে এক নাম্বার প্লাস্টিক, একবারে ইনটেক।
এইটা
এগুলো আপনার আমরা চোদ্দোশো পনেরোশো বেশি মার্কেট প্রাইস, আমরা বারোশো টাকা বেচতেছি।
বারোশো টাকা।
জি, আর যে পাইকারি নেয় পাইকারি তো আরো কম, পাইকারি।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ কেজি সাইজ।
ও আচ্ছা আচ্ছা,
যে পাইকারি নিতে চায় ওদের জন্য নয়শো টাকা, ঠিক আছে? ওরা নিয়ে হ্যাঁ ওরা নিয়ে লাভ করতে হইব, দু তিনশো টাকা নিয়ে লাভ করতে হইব মাল পিছু।
পাইকারি নিলে নয়শো টাকা। ও আচ্ছা আচ্ছা, আর ভাই যদি ইউটিউব চ্যানেল থেকে আসে তাহলে তো আরও এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া যাবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা, আরও ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ হ্যাঁ, যারা সরাসরি
ও তারপর আমির ভাই, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর ভাই দেখাবো এক সাইজ, এই যে আপনার এই যে এই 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 সাইজটা, এই যে আপনার এটা দেড়শো কেজি সরাসরি জার্মানি।
এই সাইজ। দেড়শো কেজি মেড ইন জার্মানি।
হ্যাঁ জার্ম হ্যাঁ মেড ইন জার্মানির ড্রাম, এটা অনেক হেভি।
এটা কয়টা?
এটা যদি আপনার দুই চার পঞ্চাশ বছর ব্যবহার করে কেউ ইউজ করে ভাঙবো না, বুঝছেন?
কিছু হইব না, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ এমনি মার্কেট, হ্যাঁ মার্কেট প্রাইস আছে পঁচিশশো, আপনার আমরা পাইকারি বেশি ষোলোশো করে।
ষোলোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপরে বেরেল আছে ভাই, তারপরে বড় আইটেম শেষ মোটামুটি।
তারপর বেল, না তারপর এই যে আপনার এগুলো আছে বেরেল, দুইশো কেজি বেরেল স্টিলের।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার এগুলো চাউল থুবেন, চাউল থোয়ার লাগিয়া, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার মার্কেট প্রাইস আছে আপনার পঁচিশশো ছাব্বিশশো।
চাউলের জন্য
আমরা আজকে এই এখন বর্তমানে ছাড় দিয়া ষোলোশো পনেরোশো করে বেচতেছে ডিসকাউন্ট।
মানে ডিসকাউন্টে পনেরোশো ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ এমনি সব জায়গায় পঁচিশশো দুই হাজার বাইশশো টাকা বেচে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আমরা সরাসরি কোম্পানি, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা।